Hello friends, welcome back to my channel Sudip Pal ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আমি তোমাদের আশীর্বাদে অনেকটাই ভালো আছি, অনেক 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 খুশি আছি আজকে। তো খুশির কারণটা কি
अच्छा, हमको सिखा रिया है।
তোমাদেরকে বলবো, তো বলবো নাই, তোমাদেরকে অবশ্যই দেখাবো কেন এতটা খুশি আছি। তো অবশ্য এত খুশির কারণ দেখো, এইটা এত খুশির কারণ হচ্ছে এটাই যে আজকে আমার, না আজকে না, কালকে পনেরোই আগস্ট ছিল। তো পনেরোই আগস্টের দিন এটা আমি আমার হাতে পেয়েছি। কালকে পোস্টম্যান এসে এটা দিয়ে গেছে। দেখো
क्या क्या कहना कहना क्या चाह रहे हैं भाई आप?
দেখো ফ্রেন্ডস, Google AdSense, অনেকে অ্যাডসেন্স বলে, অনেকে ইউটিউবে চিঠি বলে, অনেকেই অনেক কিছুই বলে। তো দেখো বন্ধুরা, এটা আমি হাতে পেয়ে গেছি, অনেক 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 খুশি তাই। তো অবশ্যই এটা আমি পেয়েছি তোমাদের সাপোর্ট ছাড়া, তোমরা আমাকে সাপোর্ট করেছো, অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তাই এটা আমি হাতে পেয়েছি। প্রচণ্ড হ্যাপি বন্ধুরা। তো অনেকেই হয়তো অনেকের প্রশ্ন থাকতেই পারে, তো আমি আগে থেকেই বলে দিচ্ছি যে আমি অ্যাডসেন্সটা এক বছরের ভেতরেই পেয়েছি, কারণ আমার চ্যানেলটা এক বছর প্রায় এখনও হয়নি, বাকি আছে এক বছর হতে। তো আমি প্রথমে ভেবেছিলাম একবার যে ভিডিওটা বন্ধ করে দেব, ইউটিউবে ভিডিওটা বানানো বন্ধ করে দেব, কারণ আমি একটি মধ্যবিত্ত ঘরের বউ, সেই জন্য আমাদের বাড়ি থেকে মানে সেরকম কেউ চায় না যে আমি ভিডিও করি, তো সেই জন্য তো সকলের অমতে গিয়ে ভিডিওটা করা উচিত নয়। তো তাই ভিডিওটা ছেড়ে দেবোই ভেবেছিলাম। তারপর তোমাদের দাদাভাই বলল যে না, যে যা বলে বলুক, তুমি ভিডিওটা বানাও, আমি তোমাকে সাপোর্ট করব। তাই তোমাদের দাদাভাইয়ের সাপোর্ট পেলাম। তারপর আমার শাশুড়ি মা, মানে মা মানে আমার শাশুড়ি মা বললো যে ঠিক আছে, আমিও ফার্স্ট ভিডিওটা আমার মানে প্রথম স্টার্ট করেছি আমি আমার শাশু শাশুমার মানে পারমিশান নিয়ে, মানে মাই প্রথমে বলতো যে পাশে আমার একজন যা ভিডিও বানায় ইউটিউবে, তো আমার শাশুড়ি মা আমাকে বললো যে তুমিও তো ওই দিদিভাইয়ের মতন মানে দিদির মতো ভিডিও বানাতে পারো। তো তাই মায়ের সাপোর্ট প্রথমে পেলাম, তারপর মায়ের সাপোর্ট পেয়ে ভাবলাম যে ভিডিও বানাবো। ওদের ভিডিওগুলো দেখতাম যে ভালো লাগতো, খুব ভালো লাগতো ভিডিও। তারপর আস্তে আস্তে আমি ভিডিওটা শুরু করলাম।
তারপর এসে ওই ওইটা হলো যে আমাকে সবাই না করে দিল, না বললো ভিডিও বানাতে, এরকম সেরকম বললে না বললো, তারপর বানাবো না বললাম, যে ভাবলাম যে বানাবো না। তারপর এই তোমার দাদাভাইয়ের সাপোর্ট পেলাম, সাপোর্ট পেয়ে ভিডিওটা বানাতে শুরু করলাম। বানাতে শুরু করেই তারপর দেখলাম যে তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, সাপোর্ট করছো, তোমরা আশীর্বাদ করছো। তোমাদের আশীর্বাদে অল্প অল্প করে আমার চ্যানেলে ভিউ বাড়তে শুরু করলো। তো এখনও অবশ্যই ভিউটা সেরকম আসেনি, কিন্তু আমি এটা নিয়েই অনেক খুশি আছি বন্ধুরা। তো অনেকের মিলিয়ন এরকম হয়ে যাচ্ছে দেখছি, হ্যাঁ লাখ লাখ মিলিয়নের ওপর চলে যাচ্ছে দেখছি, লাখের ওপর। তো আমি জানি এতটা হয়তো হবে না, আসবে না আমার, কিন্তু তাও তোমাদেরকে বলবো তোমরা প্লিজ সাপোর্ট করো, পাশে থেকো সবাই। হ্যাঁ, তো তোমাদের সাপোর্ট ছাড়া তো আমি এখানেই এত এখানে যে আজ পৌঁছেছি, তো এতটা আমি তো পৌঁছাতে পারতাম না। তো তাই তোমাদেরকে বলবো যে তোমরা সাপোর্ট করো, পাশে থেকো। তোমাদের দাদাভাইও আছে পাশে, তোমাদের দাদাভাই আছে পাশে, সেই জন্যই আমি ভিডিওটা বানাচ্ছি, ভিডিওগুলো। তারপর তো তোমরা আছোই। তো বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও দেখো নিশ্চয়ই বুঝতে পারবে, তো আমি এডিট সেরকম এডিট করতে জানি না, এডিট না করেই ভিডিও ছাড়ি। তো তোমাদের কতটা ভালো লাগে কিনা জানি না, অবশ্যই অনেকেই কমেন্ট করো ভালো, খুব ভালো হয়েছে এরকম কমেন্ট করো। আমি কমেন্টগুলো পড়ি আর সকলের কমেন্টেই রিপ্লাই করি, ভালো লাগে কমেন্টগুলো পড়তে। কমেন্টগুলো পড়ে আমি খুব খুশি হই, খুব ভালো লাগে। তো সেই জন্য তোমাদেরকে বলছি তোমরা আরও একটু বেশি বেশি করে সাপোর্ট করো।
चल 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 चल। ए, गाड़ी स्टार्ट कर।
আজকে আমি এটা তোমাদের আশীর্বাদ পেয়ে আমার হাতে পেয়েছি, তো কালকে হতেও পারে হয়তো। তো এটা শুধু পেলে তো হবে না, আমাকে YouTube থেকে পেমেন্ট পেতে এখনও অনেক অনেক হয়তো হতে পারে, এক বছর লেগে যেতে পারে, দেড় বছর লেগে যেতে পারে, হতেই পারে। তো বন্ধুরা তোমরা প্লিজ সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট না হলে তো আর হবে না। এতদিন যেরকম সাপোর্ট করেছো, তোমাদের সাপোর্ট পেয়ে আমি এটা হাতে পেয়েছি, তো সেরকম তোমরা আরও আমাকে একটু সাপোর্ট করো প্লিজ। তোমরা সাপোর্ট করলে আমি জানি আমি নিশ্চয়ই এগিয়ে যাব, নিশ্চয়ই এগিয়ে যাব, নিশ্চয়ই মানে সফলতা পাবো। তো সেই জন্য বলছি তোমরা প্লিজ সাপোর্ট করো। আর যারা যারা ছোটো ছোটো ইউটিউবাররা আছো প্লিজ ভিডিওটা দেখো সবাই, ছোটো ছোটো ইউটিউবার না মানে সবাই সবাই ভিডিওটা দেখো, সকলেই দেখো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আর অবশ্যই ভিডিওগুলো সবাই দেখবে, বেশি বেশি করে দেখবে সবাই, লাইক কমেন্ট শেয়ার করবে।